এমন দুটি দোয়ার সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব। আপনারা যদি সকালে বিকালে সেই দুটি দোয়া যদি কন্টিনিউয়াস শুদ্ধভাবে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবেন, গায়েবীভাবে আসমান থেকে আপনাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। দেন হচ্ছে যত গুনাহ করেছি জানাই অজানাই, ইচ্ছাই অনিচ্ছাই, আমাদের হাতের গুনাহ আছে, চোখের গুনাহ আছে, কানের গুনাহ আছে, পায়ের গুনাহ আছে, মোট কথা গুনাহ বলতে যেটি বোঝেন সকল গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। সেজন্য আপনার হাতে যদি সময় থাকে, যদি একজন মুমিন হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, অবশ্যই আপনার জানা থাকতে হবে দুইটি দোয়া। প্রিয় দর্শক দেখেন, আমাদেরকে এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এমনিতে পাঠান নাই। অনেকেই আমরা যারা দুনিয়াতে বসবাস করে থাকি, অনেকেই মনে করে থাকি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমনিতে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আমি বলবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমনিতে এখানে পাঠান নাই। কোরআনুল কারিমকে জিজ্ঞেস করেন, কোরআন যে তথ্য, যে ইনফরমেশন আপনাকে আমাকে দিবেন, সেই ইনফরমেশন এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। কোরআনুল কারিমের মধ্যে কোট করা হয়েছে, আফা হাসিবাতুম আন্নামা খলাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন এই আয়াতের মধ্যে যে হে মানুষ, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনিতে সৃষ্টি করেছি, দুনিয়ার মধ্যে এমনিতে পাঠিয়েছি? না। আফা হাসিবাতুম, তোমরা কি ধারণা করো, আন্নামা খলাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে কতগুলো নাস্তিক মার্কা মানুষ আছে যারা মনে করে থাকে যে আমাদেরকে এমনিতে তৈরি করা হয়েছে, মরে গেলে মাটি হয়ে যাব, গলে যাব, এগুলো ইত্যাদি। না ভাই, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলার দিকে আপনার যেতে হবে, এ কথা আপনার মনে রাখতে হবে। এজন্য আমাদের এই ছোট্ট লাইফে যত কিছুর প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইব। রিজিকের অভাবের মধ্যে যখন পড়ে যাব আল্লাহ তাআলার কাছে চাইব। দেন হচ্ছে যখন সন্তানের প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইব। আল্লাহ তাআলার কাছে চাইতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকে এমনিতে দিয়ে ফেলবেন, রব্বে কাবার কসম। এই আল্লাহ তাআলা পাক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, একটা উদ্দেশ্য আছে যে দুনিয়ার মানুষগুলো, ফ্যামিলির মানুষগুলো যদি আপনার পেছন পেছন গুড় গুড় করে, আপনাকে অনুসরণ করে, আপনার কথাই চলে, তাহলে আপনি মানুষ হিসাবে আবার আমাকে বলেন আপনার কেমন ভালো লাগে? আপনার অনেক অনেক ভালো লাগে, ঠিক না? দুনিয়ার মানুষগুলো আপনার পেছনে ঘুরুক, আপনার কথা মতো চলুক, এটি আপনি মানুষ হিসাবে আপনি চান। অথচ মানুষকে আপনি অ্যাকচুয়ালি সৃষ্টি করেন নাই, কিচ্ছু করেন নাই। এরপরেও কেমন জানি দুনিয়ার মানুষগুলো যখন, ফ্যামিলির মানুষগুলো যখন আপনার অনুসরণ করে, আপনার ভেতরে অনেক অনেক ভালো লাগে। আমি যদি আপনাকে বলি আল্লাহু আকবর, মানুষ হিসাবে যদি আপনার ফ্যামিলির মানুষগুলো আপনার কথা মতো চলে, আপনি যেটা বলেন ওইটাই করে, আপনার ভালো লাগতে পারে। যিনি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, এক ফোঁটা পানি থেকে অস্তিত্ব দিয়েছেন, ওই আল্লাহর কাছে যদি কোনো বান্দা চায়, আল্লাহ তাআলা অনেক অনেক খুশি হয়। আল্লাহ তাআলার কথা হচ্ছে উদউনি আস্তাজিব লাকুম, হে মানুষ, হে নারী, হে পুরুষ, হে যুবক যুবতী, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দেব, দিয়ে দেব। সন্তানের প্রয়োজন, রিজিকের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, ধন সম্পদের প্রয়োজন, চাকরি বাকরির প্রয়োজন, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ ওয়াদা করতেছি তোমাদের দোয়া কবুল করে নেব, তোমরা যা চাইবে আমি দিয়ে দেব। আল্লাহ তাআলার ওয়াদাই হচ্ছে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন সেজন্য তো কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন সকল মানুষ তোমরা ফকির, সকল মানুষ তোমরা গরিব, আমি একজন ধনী। এটাই ছিল সত্য কথা। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট উল্লেখ করেছেন যে দুনিয়ার মধ্যে আমরা যখন বর্তমান সময়ের মধ্যে আট কোটি মানুষ ধরুন বসবাস করে থাকি পৃথিবীর মধ্যে, আট কোটি মানুষ একসাথে একদিনে এক সময়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার এই জিনিস লাগবে, আরেকজন ব্যক্তি আমার ওই জিনিস লাগবে, এই জিনিস লাগবে। এইভাবে আট কোটি মানুষ যদি রব্বুল আলমিনের কাছে একসাথে বসে এক সময় চাই, আর যদি এক আট কোটি মানুষকে একসাথে আল্লাহ পাক রব্বুল আলমিন দিয়ে ফেলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালা নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের গায়েবী খাজানা থেকে ধন সম্পদ থেকে কতটুকু কমবে আপনি জানেন? রসুল স্পষ্টভাবে উদাহরণ দিয়ে তিনি আমাদেরকে বুঝিয়েছেন, সমুদ্রের মাঝখানে যদি একটা সুই রাখা হয়, ওই সুই পানির মধ্যে রাখার পর সুইটা যখন আবার তোলা হবে, সুইয়ের মাথার মধ্যে যতটুকু পানি উঠবে তত পরিমাণও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের খাজানা থেকে কমবে না। আল্লাহ বলা হয়ে থাকে আল্লাহকে। দুনিয়ার মানুষ যদি আপনাকে অনুসরণ করে, আপনার কথা মতো চলে, আপনার যদি খুশি লাগতে পারে, আর এই যে মুসলিম হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ অনেক অনেক খুশি হয়। গুনাহ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান। অভাবের মধ্যে পড়ে গেছেন, আল্লাহর কাছে চান, আল্লাহ অভাবের মধ্যে তো পড়ে গেলাম, আপনি তো কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ আপনি তো আসমান থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে থাকেন, আসমান থেকে তো মানুষের রিজিকের ব্যবস্থা করে থাকেন। আল্লাহ আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দেন, আমি অভাবের মধ্যে পড়ে গেলাম, আমার ছেলে মেয়ে না কি আছে, আমি নিজেও না কি আছি, আল্লাহ আপনি যেহেতু আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনি আজকে আমার রিজিকের ব্যবস্থা করে দেন, অভাবের মধ্যে পড়ে গেলাম। আসমানের মধ্যে চান। হাদিসের কিতাবের ভেতর এসেছে, অভাবের মধ্যে পড়েন বা আপনার কোনো জিনিসের প্রয়োজন, গুনাহ করেছেন, সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে চান। যেমন গুনাহ করে ফেলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। ভালো করে শুনবেন কথাটা। যদি আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যদি গুনাহ করার পরে তাওবা করেন, রসুলের স্পষ্ট কথা, যদি ক্ষমা চান আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যতই গুনাহ থাকুক আপনার আমল নামার মধ্যে, এমনভাবে আপনার আমল নামাটা পরিষ্কার করে দিবেন, আপনাকে পরিষ্কার করে দিবেন যেন আপনি কখনো এর আগে কোনো গুনাহ করেন নাই, ধুইয়ে মুছে সাফ করে দিবেন। যেমন আমি যদি বলি, দেখেন যে আমার এই কাপড়টা যদি ছিঁড়ে যায়, তখন আমি যদি কোনো দর্জির দোকানে যাব, এরপর এটা সেলাই করব, ঠিক আছে না? এটা সেলাই করার পরে হচ্ছে এখানে একটা দাগ থেকে যাবে, যে কেউ দেখলেও বুঝতে পারবে যে কাপড়ের মধ্যে সমস্যা ছিল, এখানে সেলাই করা হয়েছে। যেমন আপনার শরীর কোনো একটা অঙ্গ কেটে গেছে বা কোনো জায়গার মধ্যে আপনি আঘাত পেয়েছেন, এত বড় আঘাত পেয়েছেন, এটা সেলাই করার প্রয়োজন হয়েছে, অলরেডি আপনি সেলাই করেই ফেলেছেন, সেলাই করেই ফেলেছেন শরীরের মধ্যে যে জায়গার মধ্যে আপনি ব্যথা পেয়েছেন, সো ওই যে জায়গার মধ্যে সেলাই করেছেন ওখানে কিন্তু একটা দাগ থেকে যাবে। পৃথিবীর যে কোনো ব্যক্তি দেখার সাথে সাথে কিন্তু বুঝতে পারবে যে ওখানে একটা দাগ ছিল। কিন্তু রসুলের কথা অনুযায়ী আত্মাইবু মিনা যামবি কামাল্লা যামবালা, যখন আমরা গুনাহ করে ফেলি, গুনাহ করার পর যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। অনেকে বলে থাকেন যে হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে ক্ষমা করবেন? বলে কেন হুজুর, অনেক দিন ধরে নামাজ পড়ি না, অনেক দিন ধরে গুনাহের কাজ করে আসতেছি, হুজুর আমাকে ক্ষমা করবেন কিনা? আমি বলবো ভাই, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন।
সকল বনি আদম বেশ আর কম, বেশি আর কম গুনাহ করবে। রসুলের স্পষ্ট বাণী, সকল মানুষ কম আর বেশ গুনাহ করবে, তবে গুনাহগার বান্দার ভেতরে যে সমস্ত বান্দা গুনাহ করার পর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, দোয়া করে, আল্লাহ গুনাহ তো করে ফেললাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, এইভাবে যারা গুনাহ করার পর দিলের মধ্যে অনুশোচনা নিয়ে আইসা যখন রবের কাছে ক্ষমা চাই, রব্বুল আলমিনের কাছে ওই ব্যক্তি শ্রেষ্ঠ বান্দা হিসাবে পরিচয় পরিচিত হয়ে যায়। এই জন্য আমাদের লাইফের একটা উদ্দেশ্য আছে। আমরা সকলে এসেছি জান্নাত থেকে। বলে কেন? আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো জান্নাতের ভেতরে ছিলেন, সো ওখান থেকেই আমাদের বাবা এসেছেন। আমাদের আসল ঠিকানা, আমাদের আসল ঘর, আমাদের আসল জায়গা হচ্ছে জান্নাত। ওখান থেকে এসেছি আমরা, অলরেডি ওখানেই যাব, আমরা ওখানে যাবে, জান্নাতেই যাব। সাফ সাফ কথা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প ছোট্ট একটা হায়াত দিয়েছেন, একেবারে ছোট্ট, সিত্তিন ওয়া সাবঈনা সানা, ঠিক না? দুনিয়ার মধ্যে আপনি কতটুকু পেয়েছেন না পেয়েছেন এটা আমার কোনো দেখার বিষয় নয়, আল্লাহ সেটা দেখবেনও না। দুনিয়ার মধ্যে লস হলে, ক্ষতি হইলে আপনি ওইটাকে ভাই যে কোনো বইতে পরিশোধ করতে পারেন। দুনিয়ায় লস লস না, রব্বে কাবার কসম, আখিরাতের লস আপনার শেষ জীবনের লস। আখিরাতের মধ্যে যদি লস হয়ে যায় আর কখনো আপনি সেগুলোকে পরিশোধ করতে পারবেন না। দুনিয়ায় লস বাই লস না, ব্যবসা বাণিজ্যের মধ্যে লস হইলে আজকের দিন আপনার লস হয়েছে, আগামীকাল ওইটাকে আপনি শুধরাইতে পারেন, যে লস যেটা হয়েছে ওটা তুলতে পারেন। এক বছর লস হয়েছে, আগামী বছর আবার তুলতে পারেন। কিন্তু কিয়ামতের ময়দানে যদি হাসরের মধ্যে যদি লস হয়ে যায়, সেই লস আপনি কখনো পরিপূর্ণ করতে পারবেন, জাহান্নামে যেতেই হবে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, দুনিয়ার পাত্তির জন্য, দুনিয়ার টাকা পয়সার জন্য এই যে শুধু দুনিয়া দুনিয়া করে করে লাইফ শেষ করে দিবেন না। আসল ঠিকানা, আপনার আসল ঘর, আপনি কোথায় থেকে এসেছেন, কোথায় যাবেন, অ্যাকচুয়ালি ওইটাই আপনার খেয়াল করতে হবে, দেখতে হবে। এই যে দুনিয়ার মধ্যে অল্প নিয়ামত আপনি পেয়েছেন, আমি পেয়েছি, কি কি পেয়েছি? গোশত, মাছ, টমেটো, এগুলো ছাড়া আর কি আছে? এগুলো পেয়ে আল্লাহ আকবার গুনাহের সাথে জড়িত হয়ে জান্নাতকে বলে যাচ্ছি আমরা, ঠিক না? আমরা জান্নাতকেই বলে যাচ্ছি। হাদিসের কিতাব খুলেন, জান্নাতের নাজ নিয়ামত কীরকম জানেন ভাই? স্বর্ণের গাছ থাকবে, স্বর্ণের গাছ। যদি গুনাহ ছাড়া কবরে যেতে পারেন, হাসরের ময়দানে যদি উঠতে পারেন, আল্লাহ আকবার, জান্নাতের ফল ধরবে স্বর্ণের গাছে। স্বর্ণের গাছের মধ্যে আপনি যে ফলগুলো ধরবেন ওগুলো খাবেন আপনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ফলগুলো দেখে দেখে সাহাবীদেরকে বর্ণনা করতেন। হাই হাই মেরা আজিজু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মধ্যে ঘটনা এসেছে, মসজিদে নববীর মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছিলেন, নসিহা করতেছিলেন সাহাবীদেরকে। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সামনের দিকে হাত বাড়াইতেছিলেন, সামনের দিকে হাত নিতেছিলেন। সাহাবীদেরকে মসজিদ নববীর মধ্যে ওয়াজ করতেছিলেন। বারবার দেখা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে এভাবে হাতটা নিতেছিলেন। সাহাবী একরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা যখন শেষ হইয়া গেল, সাথে সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু ক্ষমা করবেন, দয়া করবেন, একটা বিষয় আমরা জানতে চাই। আপনি যখন আমাদেরকে ওয়াজ করতেছিলেন, নসিহা করতেছিলেন, সে সময় তো আপনি সামনের দিকে বারবার দু একবার হাত এনেছেন, আপনি কোনো সময় তো এমনটা কাজ করেন নাই, আজকে কি জন্য করেছেন একটু যদি বলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদেরকে বলতেছিলেন, সাহাবী একরামগণ শুনো, আমি যখন তোমাদেরকে জান্নাতের কথাই বলতেছিলাম, জান্নাতের আলোচনা করতেছিলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আমার সামনে জান্নাত থেকে একটা গাছ নিয়ে আসলো। ওই জান্নাতের গাছ দেখে দেখে আমি তোমাদেরকে আলোচনা করতেছিলাম, কথা বলতেছিলাম, জান্নাতের বর্ণনা দিতেছিলাম। আমি চিন্তা করলাম ওই যে জান্নাতের ফলের গাছ থেকে একটা ফল নিয়ে নেব, আমি তোমাদেরকে দিয়ে দেব, সেটা যেন তোমরা খেতে পারো। সেই ফল খেয়ে কখনো তোমরা শেষ করতে পারবা না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আমাকে সাথে সাথে ইনফরমেশন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষমা করবেন, মাফ করে দিবেন। এটা হচ্ছে দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে নিয়ম রাখেন নাই যে জান্নাতের ফল দুনিয়ার মধ্যে খাবেন, কিছুদিন পরে তো আপনি দুনিয়ায় থেকে বিদায় হয়ে যাবেন। ওই যে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আপনার জন্য কোটি কোটি ধরনের ফল তো জান্নাতের মধ্যে রাখা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেখানে গেলেই কিন্তু আপনি ফল খেতে পারবেন। দেখে দেখে বর্ণনা করতেন। এর জন্য যদি গুনাহ নিয়ে কবর যান, তাহলে ভাই আপনি জান্নাতের ভেতর যেতে পারবেন না, জান্নাতের ফল খেতে পারবেন না। এজন্য আপনি দুনিয়ার মধ্যে আছেন, এখনও আপনার জন্য অপশন আছে যে গুনাহ ক্ষমা চাইলে গুনাহ ক্ষমা করতে পারবেন। অবশ্যই সেজন্য আমি আপনাকে বলবো গুনাহ ক্ষমা চান, আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, গুনাহ ক্ষমা করার জন্য আজকে আমি একেবারে লম্বা কোনো দোয়া শিখিয়ে দেব না আপনাদেরকে। গুনাহ ক্ষমা করার জন্য প্রসিদ্ধ একটা দোয়া, সকালে দশ বার বিকালে দশ বার পাঠ করেন, যত গুনাহ করেছেন ক্ষমা করে দিবেন। সে দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। অনেকেই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটি পাঠ করতে পারে না, অথচ মুসলমানের ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছে, অথচ তার নাম আব্দুর রহমান, তার নাম আব্দুল্লাহ, মুসলমানই নাম, কিন্তু এখনো পর্যন্ত কালিমা পাঠ করতে জানে না। ষাট বছর গুনাহ করেছেন, সত্তর বছর গুনাহ করেছেন, কিচ্ছু আসে যায় না। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবেন, ধুয়ে মুছে সাফ করে দিবেন। এজন্য সকালে দশ বার বিকালে দশ বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতেই থাকেন। হাদিসের কিতাবে পাওয়া যায়, যখন কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, ওই কালিমাটি উপরের দিকে যেতে থাকে, যেতে থাকে, যেতে থাকে, অ্যাকচুয়ালি যেতে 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 আল্লাহ তাআলার আরশে আজিমের কাছে চলে যায়। ওখানে একটা নূরের কুটি রয়েছে, ওইটা কিন্তু লড়তে থাকে, নড়াচড়া করতে থাকে। আল্লাহ তাআলা কেমন জানি জিজ্ঞেস করে, হে নূরের কুটি, তুই এদিক সেদিক নড়াচড়া কি জন্য করতেছিস? তখন ওই নূরের কুটি বলে যে আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে এক গুনাহগার বান্দা আপনাকে না দেইখা, রসুলকে না দেইখা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা হয়েছে, অথচ আপনি তাকে এখনো পর্যন্ত ক্ষমা করেন নাই। আল্লাহ, আপনি যতক্ষণ না তাকে ক্ষমা করবেন, আল্লাহ আমি কখনো স্থির হব না, নড়তে থাকবো, হেলতে থাকবো। আল্লাহ বলেন, তাহলে নূরের কুটি শুন, তো আমি তোকে সাক্ষী রেখে ওই বান্দাকে ক্ষমা করে দিলাম। এজন্য ভাই মেরা আজিজও, গুনাহ ক্ষমা করার জন্য এই দোয়াটি বেশি বেশি পাঠ করেন, ইনশাআল্লাহ ঠকবেন না। জীবনের যৌবনের যত গুনাহ করেছেন আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলার কাছে আমরা আরেকটি দোয়া পাঠ করব বেশি বেশি, সকালে বিকালে, সকালে তিনবার বিকালে তিনবার পাঠ করতে পারেন, অথবা এই দোয়াটি সকালে দশবার বিকালে দশবার দোয়াটিও পাঠ করতে পারেন। যেমন আমি যদি বলি, যারা বেশি অভাবের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনি দোয়াটি পাঠ করতে থাকেন, আল্লাহ তাআলা গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। যদি নিয়ত ঠিক থাকে, আল্লাহ তাআলা আপনাকে যদি রহম করে থাকেন, দয়া করে থাকেন, করম করে থাকেন। দোয়াটি অবশ্যই শুদ্ধভাবে পাঠ করতে হবে, কেননা আপনি যদি দোয়াটি ভুলে ভরা উচ্চারণ করে থাকেন, আপনি হচ্ছে সে সময় তেমন একটা ভালো বেনিফিট পাবেন না। অবশ্যই দোয়াটি সহি শুদ্ধভাবে শিখেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই যে দোয়াটি পাঠ করবেন সকালে বিকালে, প্রথম নম্বর লা ইলাহা ইল্লাল্লাহর কথা বললাম, এই দোয়াটি যদি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আর এই যে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক দোয়ার কথা বললাম, এই দোয়াটি যদি পাঠ করেন আল্লাহ তাআলা আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করবেন। হ্যাঁ, রিজিক রিজিকের মধ্যে অভাব অভাবের মধ্যে থাকলে অভাব দূর করে দিবেন। দেন হচ্ছে ঋণগ্রস্ত হয়ে গেলে আপনার ঋণগুলো আল্লাহ তাআলা পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। ইনশাআল্লাহ আমরা যদি দোয়া এই দুটি দোয়া রুটিন তৈরি করে পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন, আমাদেরকে ধনী বানিয়ে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। প্রিয় দর্শক, একটা কথা হচ্ছে কি জানেন, যে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের বাড়ি ঘর থেকে অভাব অনটন দূর করে দিন। দেন হচ্ছে গুনাহ ছাড়া যেন কবর মধ্যে যেতে পারে, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ারের মধ্য দিয়ে কোনো দিনই ভাই বোন যদি এই যে দুটি দোয়া শিখে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য এই দুটি দোয়া অবশ্যই অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।